السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يرفع الله الذين امنوا منكم والذين اوتوا العلم درجات

আমিরে বাংলাদেশ আমির ওলামাই বাংলাদেশ আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নজরি হাফিজাহুল্লাহ অন্যান্য ওলামাই কেরাম জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশ প্রতিষ্ঠার সব উদ্দেশ্য এবং তাদের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে আমাদেরকে সংগঠনের পক্ষ থেকে ধারণা দেয়া হয়েছে আমাদেরকে সেই বক্তব্য রেখেছেন আমি মনে করি আমরা যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যার যার মতো কাজ করছি বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে আমরা যারা বিভিন্ন সময় দায়িত্ব পালন পালন করছি করছি ভূমিকা আমাদের জন্য এখানে কিছু দিক নির্দেশনা রয়েছে তার মধ্যে অন্যতম একটা নির্দেশনা আমি পেয়েছি সেটা হলো আমরা আমাদের দলীয় যার যার রাজনৈতিক কৌশল থেকে আমরা আমাদের কর্মসূচি কর্মপন্থা নির্ধারণ করব। তবে আমাদের অন্যতম একটা মৌলিক কর্মপন্থা এটা হওয়া উচিত যে মৌলিক ক্ষেত্রে আমাদের যাদের মধ্যে পারস্পরিক বিরোধ নেই রাজনৈতিক ডামাডোলে গিয়ে আমরা যেন পরস্পর পরস্পরের বিরোধী হয়ে না দাঁড়াই আমি আজকে এই জাতীয় লামা কাউন্সিলের মঞ্চে দাঁড়িয়ে আমি এবং আমার সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস দায়িত্বশীল হিসেবে আমি এই প্রত্যয় ঘোষণা করছি যে ইনশাল্লাহ আমরা পক্ষ থেকে ঘোষিত এই নীতি এবং আদর্শ অক্ষরে পালন চেষ্টা করব। যদি আমার দ্বারা অথবা আমাদের সংগঠনের যে কোনো দায়িত্বশীলের দ্বারা যদি এর ব্যত্যয় ঘটে তাহলে আমরা জাতির কাছে এর জন্য জবাবদিহিতা করতে ভুল হলে আমরা ক্ষমা প্রার্থনা করতে বাধ্য থাকবো ইনশাল্লাহ আমি আমির হেফাজত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশের বর্তমান ওলামেয়ে উম্মতের সর্ব শীর্ষ রাহবার আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী অতি সাম্প্রতিক যে বিষয়ে ওলামায়ে কারামকে উনি সতর্ক করছেন দিক নির্দেশনা দিচ্ছেন বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে কর্মরত দেশের ইসলামপন্থীদেরকে এবং বিশেষ করে কৌমি অঙ্গনের অলামায় দেবন্ধে দেওবন্দী ধারার রাজনৈতিক নেতৃবৃন্দকে যে নির্দেশনা তিনি প্রদান করছেন আমার ধারণা আমি তার মূল উদ্দেশ্য অনুধাবন করতে পেরেছি তিনি যেই নীতি এবং আদর্শের উপর আমাদেরকে চলবার জন্য নির্দেশনা দিচ্ছেন আমার ধারণা আমি সেটা অনুধাবন করতে পারছি সেই জায়গা থেকেই আমি আমার বক্তব্য প্রদান করছি অনেক সময় প্রতিপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে তাকে প্রতিরোধ করা যায় না তার সাথে মোকাবেলা করা যায় না ভেসতে যেতে হয় অনেক সময় প্রতিপক্ষকে প্রতিপক্ষের সঙ্গে সময়ের সুযোগের অপেক্ষায় থেকে সঙ্গ দিয়েও নিজের আদর্শ এবং নিজের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য আরো বেশি কার্যকর ভূমিকা পালন করা যায় আমি এই মুহূর্তে একথাই বলবো আজ বাংলাদেশে আমরা ইসলামী রাজনীতির প্ল্যাটফর্ম থেকে জাতির যে অদম্য স্পৃহা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে ইসলামী রাজনীতির উত্থানের এক সোনালি সময় আমাদের দার প্রান্তে আমাদের করা নাচ্ছে এই সময়ে যদি জাতি আমাদেরকে কোনো কোনোভাবে ইসলামী ঐক্য বিরোধী অথবা ইসলামী রাজনীতি পারে শত শত বছর পর্যন্ত আমাদেরকে জন্য মাসুল গুনতে হতে পারে এই জন্য বৃহত্তর সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজম্য স্বপ্ন সেই স্বপ্নকে আরো এক কদম এগিয়ে নেওয়ার জন্য আজকের বাংলাদেশের চলমান এই প্রেক্ষাপটকে অনুকূল পরিবেশ বিবেচনা করে আমরা বাংলাদেশে আগামী দিনে ইসলামী রাজনীতিকে এমন এক এমন এক উচ্চতায় উন্নীত করতে চাই এবং আমি আত্মবিশ্বাস হিসেবে আমরা করতে সক্ষম হব আগামীর বাংলাদেশে রাজনৈতিক কোন সিদ্ধান্ত ইসলাম পন্থীদেরকে ছাড়া গ্রহণ করা সম্ভব হবে না বাংলাদেশ জাতীয় জাতীয় লামা কাউন্সিল বাংলাদেশের অগ্রযাত্রা শক্তিশালী হোক এবং দেশের আলেম সমাজের মধ্যে তারা একটা ঐক্য সূচিত করতে পারুক এবং সেই জায়গায় অন্যান্য সেক্টরে কর্মরত বিশেষ করে রাজনৈতিক ময়দানে কাজ করছেন। ধর্মীয় পরামর্শ জায়গায় যেন তারা ভূমিকা পালন করতে পারেন দেশের অপরাপর ওলামা সংগঠনগুলোর সাথেও বৃহত্তর একটি যোগাযোগ রক্ষা করার মধ্য দিয়ে জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশ সেই রকম একটি ভূমিকা পালন করবে শাইকুল ইসলাম আল্লাহ মাহমদ শফি খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই হজরত মালানা হারুন ইসলামাবাদী রহমতুল্লাহ আলাই শাইকুল হাদিস আল্লামা আব্দুল মান্নান কাশিয়ানি হুজুর রহমতুল্লাহ আলাই চার বুজুর্গের নাম আমি নিলাম যাদের আজন্ম স্বপ্ন ছিল এই দেশে ওলামা একরামের একটি সুসংঘবদ্ধ ঐক্য গড়ে তুলে রাজনৈতিক ময়দানের আলেমদেরকে পৃষ্ঠপোষকতা দেয়া সহযোগিতা দেয়া প্রশ্রয় দেয়া যে কোনো পরামর্শ দেয়া আমি মনে করি হযরত মাওলানা মাহমুদুর হক সাহেব রাহমাত বরকাতুহুম আজ বাংলাদেশের আলেম সমাজের মধ্যে তার প্রতি যে আস্থা বিশ্বাস এবং যে সম্ভাবনা রয়েছে তিনি তার সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে তিনি ইসলামের এই মহান خدمت এবং আমাদের আকাবিরিনদের রেখে যাওয়া সেই স্বপ্নটাকে তিনি বাস্তবায়ন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশের সর্বাঙ্গীন সুফলক সাফল্য কামনা করে বক্তব্য শেষ করলাম ওলামা কাউন্সিল বাংলাদেশের আজকে আত্মপ্রকাশ হচ্ছে আত্মপ্রকাশ উপলক্ষে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশের সাংগঠনিক কাঠামো কয়েকটা কাঠামো আছে এক নম্বর হলো অভিভাবক পরিষদ উপদেষ্টা পরিষদ মজলিসের সুরা জাতীয় পরিষদ নির্বাহী পরিষদ এই সবগুলো পরিষদ গঠিত হয়েছে সময় সংক্ষেপের কারণে আমরা নামগুলো ঘোষণা করতে পারছি না অভিভাবক পরিষদে পাঁচজন সদস্য থাকবেন উপদেষ্টা পরিষদেও এগারো জন বারো জন সদস্য আছেন তারপরে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন হজরতুল আল্লাম মাহফুজুল হক দামাদ বারাকাত হম সভাপতি হিসাবে অনেক গুরুত্বপূর্ণ ওলামায় ক্যারামের নাম আছে নামগুলো আমরা পড়তেছি না মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করবেন মাওলানা খালেদ সাইফুল্লাহ ইউবি দেশের সবগুলো বিভাগে সাংগঠনিক সম্পাদক থাকবেন নাম পড়া যাচ্ছে না আমাদের সাত আটজন সহ সেক্রেটারি সহ মোট দুইশো বত্রিশ জন দুইশো তেত্রিশ